এ বিষয়ে আরও জানতে যাচ্ছে ঢাকেশ্বরী মন্দিরে, সেখানে আছেন স্টাফ করেসপন্ডেন্ট HM Mehedi Hasan. Mehedi, নবমীতে এখন কি আচার অনুষ্ঠান চলছে?
এই মুহূর্তে মন্দিরে, ঢাকেশ্বরী মন্দিরে কিন্তু মন্ত্রপাঠ হচ্ছে। সকাল থেকেই কিন্তু মহানবমীর যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়েছে এবং তারপরে কিন্তু এখানে ভক্ত পূজারী যারা রয়েছেন তাদের ঢল নেমেছে। বিশেষ করে যারা ভাবছেন যে আজকে মহানবমী, এই মহানবমীর মধ্য দিয়ে কিন্তু আসলে উদযাপনের যে বিষয়গুলো যেমন রয়েছে, একই সাথে কিন্তু বেদনার সুরও রয়েছে। কেননা দেবী দুর্গা আবার কৈলাসে ফিরে যাবেন। তিনি এসেছিলেন মর্তে, এখানে ভক্ত আরাধনার মধ্য দিয়ে তিনি পূজিত হয়েছেন, তবে পুনরায় আবার তিনি কৈলাসে ফিরে যাবেন। তাই এক ধরনের যে বেদনা গাথা বলি বা ব্যথার সুর বলি, সেটিও রয়েছে ভক্তদের মনে। ভক্তরা যেটি বলছেন যে এবার সুখ সমৃদ্ধির প্রত্যাশায় যে তিনি এসেছেন গজে চড়ে, সেই জায়গাটা যেন রক্ষিত থাকে এবং এটি যেন দীর্ঘস্থায়ী হয় এবং কোনো ধরনের সংকট, কোনো ধরনের পঙ্কিলতা, কোনো ধরনের বাধা বিঘ্ন কিংবা অন্তরায় যেন তারা না পড়েন এবং সামনের দিনগুলো যেন আরও ভালো কাটে সেই প্রত্যাশা তারা করছেন।
শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, আমি শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য আহ্বান জানাচ্ছি মহানগর সার্বজনীন
দেবী যেহেতু চলে যাবেন আগামীকাল সেই ক্ষণে, তখন সেই ধরনের এক ধরনের বেদনা গাথাও রয়েছে।
পূজা কমিটির সম্মানিত উপদেষ্টা, ইউনিভার্সাল মেডিকেল কলেজের সম্মানিত চেয়ারম্যান ঢাকেশ্বরী।
তাই প্রত্যাশা করছেন যেন সামনের দিনটাও ভালো যায়, আবার দুর্গাকে ফিরে পাবেন মহাসমারোহে, সেই প্রত্যাশা করছেন ভক্তবৃন্দ।
জানছিলাম রাজধানীর দুর্গাপূজার খবর। দুর্গাপূজার আরও খবর জানতে এখন যাচ্ছে পটুয়াখালীতে, সেখানে আছেন আমাদের স্টাফ করেসপন্ডেন্ট কাজল বরণ দাস। কাজল, সকালে বিহিত পূজার মাধ্যমে শুরু হয়েছে মহানবমী, এখন কি আনুষ্ঠানিকতা রয়েছে?
আমি যদি একটু বলি যে সকাল থেকে কিছু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে পটুয়াখালীতে। তো বৃষ্টির আবহে আমাদের নবমীর আজকের দিনে কিন্তু আমাদের যে পূজার্থীরা তাদের যে অঞ্জলি নেওয়ার কথা, সেই অঞ্জলির যে শিডিউল টাইমটি একটু ব্যাঘাত ঘটেছে, যে কারণে এক ঘন্টা পর পর এখানে কর্তৃপক্ষ তারা অঞ্জলির আয়োজন করেছে। আমি যদি বলি যে আজকে নবমীর দিনে আমরা যতদূর জেনেছি যে রামচন্দ্র রাবণকে বধ করেছিল এই দিনে, এবং মা দুর্গা সে অসুরকে বিনাশ করেছিল। এই বিনাশের মধ্য দিয়ে মা দুর্গার যে আবির্ভাব ঘটেছিল সেই বিজয়ের দিনটি আজকে নবমী, এবং আগামীকাল দশমীতে মা চলে যাবে দোলায়, এবং সেখানে একটি বার্তা দিয়ে যাচ্ছে যে বিনাশের বার্তা, যে আমাদের খাদ্যশস্য ফসলের বিনাশ বা ক্ষতি হতে পারে। আমি যদি জানিয়ে রাখি যে পটুয়াখালীতে এই জেলায় 186টি মন্দিরে এই সার্বজনীন দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে। তবে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার কোনো নেই। এখানে প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর যত প্রকার শ্রেণী রয়েছে সবাই সচেতন আছে এবং তারা বারবার এই মন্দিরগুলোকে পরিদর্শন করছে, খোঁজখবর রাখছে। কঠোর নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে মন্দিরগুলো। পটুয়াখালী জেলায় এ পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা নেই। এ ছিল আমার কাছে পটুয়াখালীর সর্বশেষ শারদীয় দুর্গোৎসবের খবর। কাকলি।
দর্শক, জানছিলাম দুর্গাপূজার খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? কিন্তু শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকা চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।